কবিতার নাম চৈত্রবেলা, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। চৈত্র বিকেল ফিরছে তখন ঘরে, এই অবেলায় সূর্য মাথায় করে, মাঠের ধুলো সরিয়ে রৌদ্রগুলো সোনালি রং নিল আঁচল করে। পলাশ তখন বাতাস ছুঁয়ে গাছে, ফুল ছড়িয়ে খুব আনন্দেতে নাচে। শিমুল হঠাৎ উড়িয়ে অনেক তুলো, কাজের বরাত বন্ধ করে দিল। আঁধার তখন অমলতাসের ঝোপে নেমে এলো আস্তে করে চুপে। গোধূলি বেলা যাওয়ার বেলায় নেমে কইছে কথা একটুখানি থেমে। মেঘের পাড়ে আকাশ নীলের চাদর, চাইছে পেতে বসন্তের খুব আদর। তারারা সব আসছে ধীরে ধীরে নীল আঁধারের অতল জ্বরের তীরে। জোনাকি তখন উঠছে সেথা ইতস্তত, কাজ বাড়বে রাত্রি হবে যত। আমিও জাগি রোজই মধ্যরাতে তোমার আশায় এই পৃথিবীর সাথে। নমস্কার।